দিনহাটার চৌধুরীহাটে ইলেকট্রিক পোলে আগুন, এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন। দিনহাটা চৌধুরীহাটে একটি ইলেকট্রিক পোলে হঠাৎ আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শনিবার রাত আনুমানিক 9টার দিকে চৌধুরীহাট সেন্ট্রাল ব্যাংকের বিপরীতে ঘটনাটি ঘটে। আগুন দেখতে পেয়ে স্থানীয়রা চিৎকার শুরু করলে এলাকার বাকি দোকানদাররাও দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে। স্থানীয়রা তৎক্ষণাৎ বিদ্যুৎ দপ্তর এবং দমকল কেন্দ্রে বিষয়টি জানায়। এরপর বিদ্যুৎ দপ্তর গোটা এলাকা থেকে বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করে দেয়। পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা দোকানের ছাদ ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থলে উপস্থিত হন চৌধুরীহাট বিএসএফ ক্যাম্পের বিএসএফ সদস্য এবং নয়ারহাট ফাঁড়ির পুলিশ। তবে তার আগে স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে চলে আসে। বর্তমানে পুরো এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে।
কিভাবে লেগেছিল এই আগুনটা?
এই আনুমানিক তখন 9টা হবে আর কি। আমি আশ্রমের গেটের সামনে আমি আর একজন উত্তম, দুইজন দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে দেখলাম সমস্ত লাইটগুলো চুপসে আসতেছে। বললাম, কারণটা কি? তারপরে তাকিয়ে দেখি ওখানে বিশাল আগুনের ফোয়ারা পড়তেছে এক এক দপদপ করে। তারপরে আমরা ছুটে যাই ওই ট্রান্সফরমারের ওখানে, কিন্তু ট্রান্সফরমারের ওখানে ডাউন দিতে গিয়েও আমরা ব্যর্থ। সেখানে ওই দপদপ করে উপর থেকে আগুন ফুটছে।
আচ্ছা,
এটা কী কারণে হলো? রাত্রি এটা যদি আর ঘন্টা দুয়েক পরে এই ঘটনাটা হতো, তাহলে হয়তো চৌধুরীহাট বাজারে ছারখার হয়ে যেত আর কি।
আর পরে কিভাবে নিয়ন্ত্রণ করা গেল?
নিয়ন্ত্রণ স্থানীয় জনগণ, স্থানীয় মানুষ, এরা প্রাণ ঝুঁকি নিয়ে ওই ছাদের উপরে উঠে এরা বালু, জল, বাঁশ, বিএসএফও এসেছিল, কিন্তু বিএসএফের আর প্রয়োজন হয়নি। স্থানীয়, হ্যাঁ, ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়েছিল, কিন্তু আর প্রয়োজন হয়নি ফায়ার ব্রিগেডের,
ফায়ার ব্রিগেডকে কি খবর দেওয়া হয়েছে? মানে এখনও এসে পৌঁছয়নি তারাও?
এখনও পৌঁছে নাই ফায়ার ব্রিগেড।
হ্যাঁ, তার আগেই নিয়ন্ত্রণ হয়ে গেছে।
হ্যাঁ, তার আগেই নিয়ন্ত্রণ হয়ে গেছে।
আচ্ছা,
স্থানীয় জনগণ ছিল তো, কিন্তু এটা যদি আর কেউ রাত্রি হতো তাহলে এটা সম্ভব হতো না।
এই প্রাথমিকভাবে কি কি মনে হয় যে কীভাবে লাগতে পারে এটা?
এটা এটা মনে হলো আমার যে এটা হয়তো কোনো লুজ কানেকশনের জন্য হতে পারে। আমি তো ইলেকট্রিকের ব্যাপারটা অতটা জানি না, তো এটা মনে হলো কোনো লুজ কানেকশনের জন্য হতে পারে, বা কারণ আমি এইরকম ঘটনা তো জীবনে কোনোদিন দেখিনি। এই প্রথম যে ইলেকট্রিকের আগুনের যে এত ঝলসানো, তো ভয়ঙ্কর, এই প্রথম দেখা আমার। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়েছিলাম আর কি, বুঝতেই পারলাম না কিসের থেকে এমন হয়ে গেল আর কি।
আচ্ছা।
হুম।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।